কি কি চালানো যাবে?
দুই হাজার ওয়াটে আপনার ধরেন বাসাবাড়ির যে টিউবলার মোটরগুলো আছে না, একটা মোটর চালাইতে পারবেন, একটা ফ্রিজ, তিন চারটা ফ্যান,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আঠারো টাকা থেকে বারো ভোল্ট শুরু।
বারো ভোল্ট শুরু, আর চব্বিশ ভোল্ট পনেরো টাকা থেকে শুরু। সাবমার্সিবল মোটরও হয়, একটা ব্যাটারি আছে, নো চিন্তা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও
এই ইনভার্টার দিয়ে কিন্তু আমরা সেট আপ করে দিব। এসি চালাবে দেড় টন দুইটা বা দেড় টনে একটা এসি, দেড় ঘোড়া মোটর, ফ্রিজ, আটটা দশটা সিলিং ফ্যান, বা মসজিদের ধরেন ওনার তিরিশটা সিলিং ফ্যান চলে। আপনি মালামাল দেখে অর্ডার কনফার্ম করলে আমরা কিন্তু আপনার বাসায় নিয়ে যেয়ে সেট আপ করে সব চেক টেক করে এরপরে টাকা নিব।
সেট আপ করে দিয়ে আসবে।
এক কিলো থেকে এগারো কিলো ওয়াট পর্যন্ত আমাদের কাছে আছে, এক কিলো, দুই কিলো, সাড়ে তিন কিলো, পাঁচ কিলো, ছয় ছয় হাজার লাইফ সাইকেল এবং পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা কি ছয় হাজার লাইফ সাইকেল?
ছয় হাজার লাইফ সাইকেল, সব হাই কোয়ালিটি মালামাল, প্যানেল তিরিশ বছর গ্যারান্টি, ব্যাটারি দুই বছর গ্যারান্টি, hybrid ইনভার্টার দুই বছর রিপ্লেস গ্যারান্টি, ষোলোশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল এবং এটা সেটিং করতে যা যা লাগে সব কিছু মিলে রেট।
হ্যাঁ হ্যাঁ,
ধরেন এখন আইপিএস হিসেবে ব্যবহার করেন, পরে কিন্তু সোলারের পর সোলার লাগাইতে পারবেন। এবং এটা কিন্তু কোনো আইপিএস তো পাওয়ার লস হয়, ইনভার্টারে কিন্তু কোনো পাওয়ার লস নাই।
ব্যবহার করা যাবে। আর এগুলা কিন্তু হ্যাঁ হ্যাঁ পাওয়ার লস হয় না।
এখানে লাগাবে হলো ব্যাটারি, এখানে লাগাবে সোলার, এখান থেকে আউটপুট, মানে একটা হাইব্রিডের মতোই কাজ করে।
আচ্ছা, ও
এই দুশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি কিন্তু চারটা নিতে পারবেন, হ্যাঁ লিথিয়াম দিয়ে, এবং পাঁচশো পঞ্চাশ ওয়াটের কিন্তু পাঁচটা সোলার।
ও এটা হচ্ছে লিথিয়াম দিয়ে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু সোলার ইনভার্টারের কালেকশন দেখাবো। এজন্য আমি আবারও চলে এসেছি আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলারে। আর আমাদের সাথে আছে আশানুর ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা আছে, আপনি গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন একের দোতলায় দুশো বাহান্ন নম্বর দোকান, নবাবপুর রোডের শুরুতেই।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আমরা ইনভার্টারের কালেকশন দেখি। ভাই এখানে কি কি ব্র্যান্ড আছে?
পরিচিত সব ব্র্যান্ডে আমরা বিক্রি করি, যেরকম এস এম জি আছে, সোলার কেয়ার আছে, গ্রোয়াট আছে, এইচ আছে, লাক্স ওয়াট আছে, সানমুন আছে, এইচ আইপিভি আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এবং যদি কেউ একেবারে নিম্ন বাজেট নেন তাদের জন্য এই যে জংফা আছে,
আচ্ছা, জংফাও আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি অরিজিনাল হাই
আর এই যে এখানে এসএমজি যেটা আছে এটা আপনার কত কিলো আর কিরকম লোড দিতে পারবে?
এস এম জির এক কিলো থেকে এগারো কিলো ওয়াট পর্যন্ত আমাদের কাছে আছে, এক কিলো, দুই কিলো, সাড়ে তিন কিলো, পাঁচ কিলো, ছয় কিলো, এভাবে এগারো কিলো পর্যন্ত। প্রত্যেকটা কিন্তু দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দুই বছর রিপ্লেসমেন্ট এসএমজিতে।
জি, কোনো সমস্যা হলে সরাসরি চেঞ্জ করে দেবো। এবং সকাল হইলেই সম্পূর্ণ সোলার ধরে, কোনো কারেন্ট থেকে নেয় না, যতক্ষণ রোদ থাকে পুরোটাই সোলার থেকে চলে, এবং যখন রোদ না থাকে তখন আপনি কারেন্ট থেকে চালাবেন বা ব্যাটারি থেকে চালাবেন, এটা আপনার ব্যাপার।
হুম হুম আচ্ছা, তো এই যে এখানে যেটা আছে এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা হচ্ছে আপনার দুই কিলো একটা ইনভার্টার, এটা পঁচিশশো ভিএ লেখা আছে, আপনি দুই কিলোতে দুই কিলো মানে দুই হাজার ওয়াটই লোড দিতে পারবেন, দুই হাজার ওয়াট লোড দিতে পারবেন।
হ্যাঁ, এটাই দুই হাজার ওয়াট লোড দেওয়া যাবে। দুই হাজার ওয়াটে কি কি চালানো যাবে?
দুই হাজার ওয়াটে আপনার ধরেন বাসাবাড়ির যে টিউবলার মোটরগুলো আছে না, একটা মোটর চালাইতে পারবেন, একটা ফ্রিজ, তিন চারটা ফ্যান, আট দশটা লাইট, একটা টেলিভিশন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে আপনার দেখা যাচ্ছে ফ্রিজ, পানির মোটর, সিলিং ফ্যান সব কিছুই চালাতে পারবে।
হ্যাঁ, যেগুলো আপনার টিউবওয়েল মোটর। আবার যদি সাবমার্সিবল মোটর হয় তাহলে আপনার আবার এটা তিন কিলো নিতে হবে, পঁয়ত্রিশশো ওয়াটটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও তিন কিলো নিতে হবে আর কি, টিউবওয়েলের মোটরটা চলবে আর কি।
জি জি।
আর এগুলার প্রাইসের ধারণাটা একটু দিয়ে দিবেন দর্শকদের।
প্রাইস ধরেন আমরা সাধারণত মার্কেটে যে কোয়ালিটির ইনভার্টারগুলো আছে, বিভিন্ন ইনভার্টার, এক কিলোগুলো আমরা বিশ হাজার টাকা বিক্রি করি, আমরা যেগুলো দুই কিলো আছে তেইশ হাজার টাকা বিক্রি করি, তিন তিন কিলো বিক্রি করি উনত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো ওয়াট বিক্রি করি আমরা পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা, এরকম করে বিভিন্ন আলাদা আলাদা কোম্পানি ভেদে দাম ডিফারেন্স আছে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হুম, এরকমই প্রাইসটা হয় আর কি। হ্যাঁ হ্যাঁ। এই ভাই গোরোহাটের এটা কিরকম লোড দেওয়া যাবে?
গ্রোয়াট কিন্তু যারা কোয়ালিটিফুল ফুল কাস্টমার, মানে ভালো ভালো বড় বড় প্রজেক্টে কিন্তু গ্রোয়াট নাই, বা যাদের বাজেট একটু বেশি তারা কিন্তু গ্রোয়াট নাই।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
তো গ্রোয়াটের আর গ্রোয়াট আর এসএমজি কিন্তু দুটো সেম কাজ করে। হ্যাঁ হুম হুম
আচ্ছা, ব্র্যান্ড আসলে সবই ভালো, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বড় বড় প্রজেক্টে গোরোহাটটা বেশি চলে।
প্রজেক্টে গ্রোয়াট পাঁচ কিলো, ছয় কিলো, সাড়ে তিন কিলো, দুই কিলো, এক কিলো সব আছে আমার কাছে।
আচ্ছা ভাই, এটাই কিরকম লোড দেওয়া যাবে এটাই?
ছয় কিলোতে ছয় হাজার ওয়াট লোড অ্যাকুরেট দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আপনি পাঁচ হাজার সাতশো বা ছয়শো ইউজ করবেন, তাহলে জিনিসটা ভালো থাকবে। এটা কিন্তু শুধু ইনভার্টারটাও আমার থেকে নিতে পারবে।
আচ্ছা, যদি পাঁচ হাজার পাঁচশো, আচ্ছা আচ্ছা
শুধু যদি কেউ মনে করে প্যাকেজ হিসেবে নেবে তাও নিতে পারবে, যদি কেউ মনে করে শুধু সিঙ্গেল ইনভার্টার নেবে তাও নিতে পারবে, আলাদা আলাদা নিতে পারবে।
আচ্ছা, আলাদা আলাদা নেওয়ার সুযোগ থাকবে। আর যে এই পাশে কিন্তু আরো কালেকশন আছে আমরা, হ্যাঁ
হ্যাঁ, এই ইনভার্টার আছে, ওই আর একটা আছে লাক্স ওয়াট, এটা কিন্তু আমরা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
এই যে এটাও দুই বছর রিপ্লেসমেন্ট।
হ্যাঁ, এটা ছত্রিশশো ভিএ, বারোশো ভিএ, এরপরে আপনার ছয় হাজার দুইশো ভিএ আছে।
হুম হুম,
একটা আইপিএস দেখেন, একটা এই যে লাক্স ওয়াটের বারোশো ভিএ একটা ইনভার্টার আছে আমাদের কাছে, যেটা আপনি আটশো ওয়াট লোড দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
একটা হাজার পঞ্চাশ লুমিনাস আইপিএস এর দামও আট হাজার নয় হাজার টাকা দাম। তো আপনি আর চার পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কিন্তু ষোলো হাজার টাকা দিয়ে এই ইনভার্টারটা কিনলে ধরেন এখন আইপিএস হিসেবে ব্যবহার করেন, পরে কিন্তু সোলারের পর সোলার লাগাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং এটা কিন্তু কোনো আইপিএস তো পাওয়ার লস হয়, ইনভার্টারে কিন্তু কোনো পাওয়ার লস নাই।
ব্যবহার করা যাবে। আর এগুলা কিন্তু হ্যাঁ হ্যাঁ পাওয়ার লস হয় না, কারেন্ট বিল কম উঠবে,
হ্যাঁ, এমনকি দুই বছরের মধ্যে সমস্যা হলে সরাসরি চেঞ্জ করে দিব।
সরাসরি চেঞ্জ হয়ে যাবে। তো দর্শক আপনারা এই লাক্স ওয়ার্ডের সোলার ইনভার্টারটা নিতে পারেন। ভাই এটাই কত ওয়াট লোড দেওয়া যাবে? এটাই ছত্রিশ ওয়াট লোড দিতে পারবেন।
এইটা হচ্ছে ছত্রিশশো ওয়াট, এখানে আপনি বত্রিশশো তেত্রিশশো লোড দিতে পারবেন।
আর এই পাশে কিন্তু একটা ইনভার্টার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সোলার কেয়ার।
হুম হুম সোলার কেয়ার, এটাও কিন্তু এক ব্যাটারির সবচেয়ে বড় ইনভার্টার, পঁচিশশো ভিএ, পঁচিশশো ভিএ বারো ভোল্ট একটা ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন।
এটা কি? হ্যাঁ, ও আচ্ছা, পঁচিশশো বিয়ে। ও আচ্ছা আচ্ছা, পঁচিশশো বিয়ে।
হুম হুম
পঁচিশশো বিয়েতে আপনার কিরকম লোড দেওয়া যাবে?
পঁচিশশো ভিএতে পঁচিশশো ওয়াট লোড দিতে পারবেন।
পঁচিশশো ওয়াট লোড।
অর্থাৎ আপনার যদি সাবমার্সিবল মোটরও হয়, একটা ব্যাটারি আছে, নো চিন্তা, এই ইনভার্টার দিয়ে কিন্তু আমরা সেট আপ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও করে নিতে পারবেন আর কি।
জি, এই ইনভার্টার আছে।
আর এরপর আছে এইচ ইনভার্টার, এটা আমরা অনেকবারই দেখিয়েছি, তো চাইলে এটাও নিতে পারবেন।
হুম,
আর এই যে পিছনেও কিন্তু কিছু ইনভার্টারের কালেকশন আছে, এটাও এস এম জি।
আসলে ইনভার্টার মার্কেটে বিভিন্ন কোয়ালিটির আছে, কাস্টমার এক একটা এক একটা পছন্দ করে, কিন্তু এভারেজে কিন্তু সব সবগুলোই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে পিছনে তো দেখতে পাচ্ছি বিভিন্ন কার্টুন রাখা আছে, এগুলা ইনভার্টার, ইনটেক ইনভার্টার।
জি, এগুলো সব ইনভার্টার,
আচ্ছা, ইনটেক ইনভার্টার রাখা আছে। আর এই পাশে কিন্তু এই যে আইপিএস, সোলার আইপিএস এগুলা রাখা আছে, তারপর মিনি আইপিএস রাখা আছে।
সোলার আইপিএস গুলো আছে, লিথিয়াম ব্যাটারি গুলো আছে। যদি কেউ লিথিয়াম ব্যাটারি নিয়ে প্যাকেজ করতে এরকম
হ্যাঁ, এগুলা লিথিয়াম ব্যাটারি। তো ভাই এই যে যে এগুলা রাখছেন কেন, ছোট ছোট এগুলা?
অনেকে তো বাজেট কম, ভাই আমি একটা ফ্যান দুইটা লাইট বা দুইটা ফ্যান দুইটা লাইট চালাবো, তারা কি করবে, তাদের তো আর হাইব্রিড কেনার টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো এই ইনভার্টারটা মাত্র চব্বিশশো টাকাতে কিনে উনি একটা হাইব্রিড নিতে পারে, লাগাই বা বানিয়ে ফেলতে পারে।
ভাই এটা কিভাবে কাজ করে দেখান তো।
কেমনভাবে কাজ করে ধরেন এটা কারেন্টে লাগাইলেন, এখানে লাগাবে হলো ব্যাটারি, এখানে লাগাবে সোলার, এখান থেকে আউটপুট, মানে একটা হাইব্রিডের মতোই কাজ করে, তবে হাইব্রিড না, মানে ওই দুধের সাথে আপনি ঘোলে মিটাইতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে হ্যাঁ, মানে যারা একটা ফ্যান কয়েকটা লাইট,
তবে এক হাজার ধরেন এই এক এক হাজার ওয়াট একটা জংফাই কিন্তু তিনটা সিলিং ফ্যান, চারটা পাঁচটা লাইট খুব সুন্দরভাবে চলে।
ও এটা চালানো যাবে।
আপনারা এইটাতেও যদি প্যাকেজ নিতে চান পঁচিশ হাজার টাকার ভিতরে আমরা প্যাকেজ রেডি করে দিতে পারবো, যে প্যাকেজ সোলার সহ, যে প্যাকেজটাই আপনারা সোলার ব্যাটারি ইনভার্টার লাগা মানে লাগানো টাকা সব সহ তিরিশ হাজার টাকার ভিতরে রেডি করে দিতে পারবো, যেটার মাধ্যমে উনি তিনটা সিলিং ফ্যান ছয়টা লাইট চালাতে পারবে।
হ্যাঁ, সোলার সহ, ব্যাটারি সহ। হ্যাঁ হ্যাঁ, ও এটা দিয়েও।
এটা দিয়েও
আচ্ছা, ব্যাটারি আছে, এগুলো সম্পর্কে একটু বলবেন আমাদের।
আমরা কিন্তু প্যাকে হাইব্রিড সেটআপগুলো কিন্তু পানি ব্যাটারি এবং লিথিয়াম ব্যাটারি দুইটাতেই করি।
হুম হুম,
যেমন আমাদের কাছে কিন্তু ডিজে ডিসি ব্যাটারি আছে, লাক্স ওয়াট ব্যাটারি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাক্স ওয়াট ব্যাটারিগুলো কিন্তু ছয় হাজার লাইফ সাইকেল এবং পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা কি ছয় হাজার লাইফ সাইকেল, পাঁচ বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ছয় হাজার লাইফ সাইকেল ডাইরেক্ট চেঞ্জ করে দিব। এবং যদি
আচ্ছা, এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি।
আয়ন ব্যাটারি, জি।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনি যদি পানি ব্যাটারি নেন তাহলে হ্যামকো, ভলভো, রহিমা ফ্রোজ কিন্তু সবই আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আমি আপনাদের কিছু প্যাকেজের লিস্ট দেখাবো। অনেকে তো আসলে প্যাকেজ করতে চায়, কিন্তু কি চালালে কত টাকা খরচ হবে জাস্ট একটা ধারণা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে প্যাকেজ হিসেবেও নিতে পারেন, আপনি প্যাকেজ হিসেবে না নিয়ে যদি শুধু আলাদা আলাদাভাবে নিয়ে আপনার মতো আপনি নিজে সেট আপ করে নিতে পারবেন।
আলাদা আলাদা নিতে পারেন সেটা।
পপুলার একটা প্যাকেজ
ভাই সর্বপ্রথম কি দেখাবো? হাইব্রিডের।
হাইব্রিড একটা সেট আপ আমি আপনাকে দেখাবো। তিন হাজার ওয়াট একটা মেশিন হাইব্রিড ছাকো নিতে পারবেন আপনি, এরপরে ওই যে লাক্স ওয়াট নিতে পারবেন নিতে পারবেন এবং দুইশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি কিন্তু দুই পিস নিতে পারবেন এই যে ডিজে ডিসি ব্র্যান্ডের।
হুম, এই যে যে কোনো ব্র্যান্ড আপনারা নিতে পারবেন এই প্যাকেজের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এছাড়া পাঁচশো পঞ্চাশ ওয়াট তিনটা সোলার, অর্থাৎ আপনি ষোলোশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল এবং এটা সেটিং করতে যা যা লাগে সব কিছু মিলে রেট পড়বে কিন্তু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, আর এতে কিন্তু আপনি চালাইতে পারছেন এক ঘোড়া মোটর, একটি ফ্রিজ, একটি ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা টেলিভিশন, একটা ওয়াইফাই রাউটার, মানে একটা ফ্যামিলি চলার জন্য এটা একদম পারফেক্ট প্যাকেজ।
হুম, পারফেক্ট। মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আপনারা সব পাবেন, ইনভার্টার, সোলার প্যানেল, ব্যাটারি, যা যা লাগবে সব।
জি, আপনার বাসার সব কিছু চালাইতে পারবেন না।
আবার ফিটিং চার্জ ফ্রি থাকবে। হ্যাঁ,
আমার সারা মানুষের কিন্তু ফিটিং চার্জ ফ্রি রাখি, কোনো সেটিং চার্জ রাখি না।
আচ্ছা ভাই, এরপরে কি আছে, কোনটা আছে?
এরপরে আর একটা আছে হচ্ছে পানি ব্যাটারি দিয়ে, যেমন আপনি হ্যামকো আছে, ভলভো আছে, এইগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তিন কিলো একটা হাইব্রিড ইনভার্টার, ওই ছাকো বা লাক্সওয়াট নিতে পারবেন। দুশো এম্পিয়ার দুইটা রহিমা ফ্রোজ, হ্যামকো অথবা ভলভো ব্যাটারি নিতে পারবেন। এগারোশো ওয়াট সোলার প্যানেল নিতে পারবেন। যদি আপনার লোড বেশি থাকে আপনি কিন্তু সোলার অ্যাড করতে পারবেন, আরও পাঁচটা সোলার অ্যাড করতে পারবেন, টোটাল সাতটা পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার অ্যাড করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা লোড অনুযায়ী আপনাকে বাড়াই দিব।
হুম,
এটাও কিন্তু চালাইতে পারবেন এক ঘোড়া মোটর, একটি ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার, এক লক্ষ দশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আমরা যদি আর একটা সেট আপ যদি আপনাকে দেখাই, ওই যে বললাম যে যদি প্যানেল একটা বাড়ায় নাই, ওনার লোড বেশি থাকলে একটা প্যানেল বাড়লে কিন্তু বিশ হাজার টাকা, দশ হাজার টাকা বাড়ে, তাহলে এক লাখ বিশ হাজার টাকায় কিন্তু সেম সেট আপটা, ওই এক ঘোড়া মোটর, ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান সব চলবে, শুধু প্যানেল একটা বাড়তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এরপরে আপনার যদি অনেক বড় প্যাকেজ নাই, যারা এসি চালাবে, দেড় টন দুইটা বা দেড় টনে একটা এসি, দেড় ঘোড়া মোটর, ফ্রিজ, আটটা দশটা সিলিং ফ্যান বা মসজিদের ধরেন ওনার তিরিশটা সিলিং ফ্যান চলে, তারা কিন্তু এই বড় প্যাকেজটা নিতে পারে মসজিদ মাদ্রাসার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পাঁচ হাজার পাঁচশো ওয়াট হাইব্রিড একটা ইনভার্টার, অথবা ছয় হাজার দুশো ওয়াট একটা এস এম জি, অথবা আমি লাক্স ওয়াট একটা ইনভার্টার দিয়ে দিলাম, গ্যারান্টি ইনভার্টার।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি দুশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি কিন্তু চারটা, এই দুশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি কিন্তু চারটা নিতে পারবেন, হ্যাঁ লিথিয়াম দিয়ে।
ও ও এটা হচ্ছে লিথিয়াম দিয়ে।
এবং পাঁচশো পঞ্চাশ ওয়াটের কিন্তু পাঁচটা সোলার, আপনি চাইলে আরও বাড়াই নিতে পারেন।
হুম হুম,
এবং six R M cable, battery cable, panel structure, circuit breaker, D B box, এখানে প্যাকেজে যা লিখছি এর বাইরেও কিন্তু আমরা একটা ডিসি সার্কিট ব্রেকার দিই, একটা চেঞ্জ ওভার দিই, নাট বোল্ট স্ক্রু সব কিছু প্যাকেজ করে দিই।
আচ্ছা, প্যাকেজে যা যা লাগবে সব দিবেন।
হ্যাঁ, এইটা কিন্তু চালাতে পারবে দেড় টন এসি একটা, দেড় ঘোড়া মোটর একটা, ফ্রিজ একটা, আটটা সিলিং ফ্যান, দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার, সব মিলে কিন্তু দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
এই পড়লো। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
প্রত্যেকটা পণ্যের সাথে কিন্তু আমি গ্যারান্টি নিশ্চিত করছি।
হুম,
যেমন আমি লিখেই রাখছি কিন্তু সব হাই কোয়ালিটি মালামাল, প্যানেল তিরিশ বছর গ্যারান্টি, ব্যাটারি দুই বছর গ্যারান্টি, hybrid ইনভার্টার দুই বছর রিপ্লেস গ্যারান্টি, কিন্তু
রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে, ব্র্যান্ড ভেদে আর কি।
ব্র্যান্ড ভেডে আর কি।
আচ্ছা, তো দর্শক আমি একটু বলি, এই দেখুন আপনারা এই যে যে প্যাকেজগুলো, এগুলো হচ্ছে সব হাইব্রিড ইনভার্টারের প্যাকেজ।
এরপরে ছয় হুম হুম হুম
এই যে কি কি চালাতে পারবেন এখানে লেখা আছে সুন্দরভাবে, প্রাইসটাও দেওয়া আছে। আর আপনারা কি কি পাবেন এই যে প্যাকেজ সাজাতে যা যা লাগে, মানে সেট আপ করতে সব পাবেন। আর ফিটিং চার্জ ফ্রি থাকবে।
জি, আপনারা স্ক্রিনশট দেবেন কোন প্যাকেজটা আপনার চয়েস হচ্ছে, স্ক্রিনশট পাঠাবেন, আমরা কিন্তু আমরা এই যে আটচল্লিশ হাজার টাকার প্যাকেজও আছে দেখেন, হাইব্রিড একটা ছোট ফ্যামিলির জন্য পাঁচটা ফ্যান, আটটা লাইট, একটা টেলিভিশন, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হুম হুম, ছোট ফ্যামিলির জন্য। আচ্ছা আচ্ছা,
এই টাকায় কিন্তু সেটিং করে দিব। তো আপনি চারশো ওয়াট সোলার প্যানেল, এগারোশো পঞ্চাশ লুমিনাস আইপিএস, তা আর কত সস্তায় আপনি নিতে চান?
হ্যাঁ মানে সব থাকবে সোলার সহ। হুম, আচ্ছা,
এরপর লিথিয়াম ব্যাটারি দিয়ে মাত্র সাতান্ন হাজার টাকায় আমরা সেট আপ দিয়ে থাকি কিন্তু।
হুম হুম,
দেখেন আপনার ছটা সিলিং ফ্যান, দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই, এটা সব চালাতে পারবেন সাতান্ন হাজার টাকা, বা সেটিং চার্জ লাগবে না।
আচ্ছা আচ্ছা
আমরা যে সেটিং করে দেবো, একশো এমপি একটা লিথিয়াম ব্যাটারি দিব, এগারোশো পঞ্চাশ একটা I solar IPS দিব, চারশো ওয়াট সোলার দিব, মানে সব কিছু। তো এরকম কিন্তু প্যাকেজের অভাব নেই, আপনারা আপনাদের চয়েস অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা, এই দেখুন, এই যে লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম যেটাই থাকবে লিথিয়াম লেখা থাকবে।
জি, লিথিয়াম এবং পানি দুই রকম দিয়েই নিতে পারবেন। আর আমাদের থেকে নেওয়ার সিস্টেম হচ্ছে, আপনি যদি দেশের বাইরে থাকেন, পরিচিত কোনো পার্সন আমাদের মার্কেটে পাঠিয়ে দিবেন, দোকান যাচাই বাছাই করে যার থেকে ভালো লাগে উনি নিতে পারবে, অথবা আমার দোকানে আসলে আমি ওনাকে রেট দিলাম, উনি সব দেখে শুনে গেল।
হ্যাঁ হ্যাঁ,
অথবা যারা একেবারে না আসবে, ভিডিও কলে দেখার মাধ্যমে আপনি মালামাল দেখে অর্ডার কনফার্ম করলে আমরা কিন্তু আপনার বাসায় নিয়ে যেয়ে সেট আপ করে সব চেক টেক করে এরপরে টাকা নিব, ঠিক আছে?
সেট আপ করে দিয়ে আসবে। ঠিক আছে। তো আশানুর ভাই, আমরা তো প্যাকেজের কালেকশন দেখলাম, তো সোলার প্যানেল সম্পর্কে একটু ধারণা দেবেন।
সোলার প্যানেল বারো ভোল্টের যে প্যানেলগুলো আছে, এই যে বারো ভোল্টের যে ছোটো ছোটো প্যানেলগুলো আছে, এইগুলো কিন্তু এখন দাম অনেক কম। ধরেন আপনার বারো ভোল্টের আঠারো টাকা থেকে শুরু, কিন্তু কিন্তু কোয়ালিটি যদি আপনি নেন, যেমন এই যে জেনেটিক প্যানেল আছে, সানল্যান্ড প্যানেল আছে, এগুলোর কিন্তু দাম বেশি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ ভাই, আঠারো টাকা থেকে বারো ভোল্ট শুরু
বারো ভোল্ট শুরু, আর চব্বিশ ভোল্ট পনেরো টাকা থেকে শুরু। তো ব্র্যান্ড ভেদে আপনি জেনে নেবেন কি ব্র্যান্ড নেবেন, আমি ওই অনুযায়ী আপনাকে দাম বলবো।
শুরু, এখন একটু দামটা কম আর কি। হ্যাঁ আচ্ছা, ব্র্যান্ড যত ভালো নেবেন দামটা তত বাড়বে।
হ্যাঁ, তবে আমরা কিন্তু সোলার যে প্যাকেজ সেটিং করি, এগুলো কিন্তু কোনো নর্মাল না।
হ্যাঁ
কানাডিয়ান সোলার, জে সোলার, লঞ্জি সোলার, এই সোলার।
হুম,
আর যদি ছোটো প্যাকেজগুলো করি, জেনেটিক সোলার, সানল্যান্ড সোলার, পাওয়ারল্যান্ড সোলার,
আচ্ছা, মানে সোলারের প্যাকেজে সব হাই কোয়ালিটির প্যানেল দেওয়া থাকে।
high quality মালামালের সেট আপ করি।
দর্শক আমরা কিন্তু কিছু ইনভার্টারের কালেকশন দেখিয়ে দিলাম, সোলার প্যানেল দেখিয়ে দিলাম, প্যাকেজ দেখিয়ে দিলাম। আপনারা চাইলে প্যাকেজ আকারেও নিতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। তো ভিডিও শেষে ঠিকানা আবার বলে দেবো, এটা হচ্ছে কাপ্তান বাজার ভবন নাম্বার এক, আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার। তো এটার দোকান নাম্বার কত আশানুর ভাই?
দুইশো বাহান্ন নম্বর দোকান।
দুইশো বাহান্ন নাম্বার। তারপর যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।